সুমাইয়ার বাবার ব্যাপারে বলতে চাই। সুমাইয়ার বাবা শুধু নেশা নিয়ে ব্যস্ত থাকে। এই মেয়েটা কি করে বেড়ায় উনি কি দেখে না? শুধু উনি টাকাটাই মেয়েটার পকেটে ভরে আর নেশা করে বেড়ায়।
তো তুমি একটা ভিডিও দেখছো, তোমার তো আহ, সম্পর্কে মেয়ে হয়, আমরা যেটুকু জানি সোশ্যাল মিডিয়ায় তো তুমি সুমাইয়ার মা নামে পরিচিত। হ্যাঁ, তো তোমার মেয়ে সুমাইয়ার মা মানে তো তোমারই মেয়ে। তো তুমি কি জানো যে তোমার মেয়ের একটা ভিডিও অনেক ভাইরাল হয়েছে?
জি।
ভিডিওটা হলো কি বলো তো?
এই যে
আচ্ছা আমি বলছি আমি বলছি ভিডিওটা হলো যে সুমাইয়াকে একটা ছেলে, আমি জানি না ছেলেটা কে, আমি চিনি না ওইভাবে, আমরা ভিডিওটা দেখলাম যে ইতিমধ্যে প্রচুর পরিমাণে শেয়ার হয়েছে এবং ভাইরাল হয়েছে।
জি
সুমাইয়াকে একটা ছেলে জড়িয়ে ধরে কিস করছে। তো এই জিনিসটা আহ, তোমাকে তুমি দেখছো কিনা এই জিনিসটা?
জি দেখছি।
দেখছো না?
জি।
তো দেখার পর তুমি কি চিন্তা করলা সুমাইয়ার বিষয়টা? এটা কি সুমাইয়াকে ঠিক করেছে, বা যে ছেলেটা করেছে সে কি ঠিক করেছে?
না না না, এখনই এই অবস্থায় ও এগুলো করতেছে, সামনে জানি কি হয় বড় হলে এটা আর জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, এই কথাটাই এই কথাটাই কিন্তু যে সাংবাদিকটা এই ভিডিওটা করেছে সে কিন্তু এই কথাটাই বলেছে যে ছোট অবস্থা যদি তার এমন হয়, সে যখন বড় হবে তাহলে কি হবে? এতে কি তার ভাইরাল কি, সে কি যেরকম ভাইরাল আগে ছিল এরকম কি থাকবে?
না।
তার ভাইরাল কি কমে যাবে এরকম কিছু?
জি।
হ্যাঁ, তো এখন আসলে সুমাইয়াকে তো মানুষ গান নিয়ে, তার গান শুনে মানুষ অভ্যস্ত, কিন্তু এই খারাপ ভিডিও দেখে তার কি আগের মতো কি ভক্ত থাকবে এরকম মনে হয়?
জি। জি না।
হ্যাঁ, তো এতে কি তার কেরিয়ারে কি অনেক সমস্যা হচ্ছে না?
না।
সমস্যা হবে না?
হ্যাঁ, সমস্যা তো হবেই এটা।
তো এখন সুমাইয়ার এই যে এই যে সুমাইয়াকে একটা ছেলে, আমি আসলে বলতে আমার খারাপ লাগতেছে, সুমাইয়াকে একটা ছেলে চুমা দিছে এবং যেভাবে চুমাটা দিছে।
সুমাইয়ার বাবার ব্যাপারে বলতে চাই। সুমাইয়ার বাবা শুধু নেশা নিয়ে ব্যস্ত থাকে। এই মেয়েটা কি করে বেড়ায় উনি কি দেখে না? শুধু উনি টাকাটাই মেয়েটার পকেটে ভরে আর নেশা করে বেড়ায়। উনি কি চোখে দেখে না এগুলো? তো উনি যে এরকম করতেছে উনির মেয়ে সহকারে, তো উনির মেয়েটাকে উনি কি চোখে দেখে না এগুলো করে? যে এই ছেলেটাকে যে কিস করেছে এটা কি অনেক ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে? আপনারা কমেন্টে জানাবেন। তো পাতা হিরণ আমাকে নিয়ে অনেক নাটক করেছে, তারপরে যে অনেক কিছুই করছে, তো এগুলোর ফল সামনে আসতেছে, ওগুলোর ফল আমি দেবো ওকে। তো আমাকে নিয়ে অনেক নাটক করছে, তো সামনে ওর মেয়ে কি করতে আসছে ও তো দেখতেই পাবে, আস্তে আস্তে দেখবে, তো বুঝবে অন্যের মেয়েকে ইয়ে করা আর নিজের মেয়েকে ইয়ে করা এটা কতটা ইয়ে কষ্ট, পরেই বুঝবে উনি সামনের দিকে আরো ইয়ে করতে থাকবে। উনির মেয়েটা অনেক খারাপ হয়ে যাইতেছে উনির কারণে। উনি ইয়ে করে নেশা করে বেড়ায়, এটা করে বেড়ায় ওটা করে বেড়ায়, সারাদিন সিগারেট চা এগুলো ছাড়া আর কিছুই বোঝে না। মেয়েটা রোজগার করে একটু ইয়েও করে না। মেয়েটা যদি পড়ালেখার কথা বলে মেয়েটাকে অনেক গালিগালা করে, গালিগালাজ করে, তারপরে মেয়েটার সাথে অনেক খারাপ ব্যবহার করে। তো এগুলো কি পাতা হিরণ হচ্ছে? আপনারা কমেন্টে জানাবেন।
তো সুমাইয়ার এই ভিডিওটি দেখার পর অসংখ্য ইউটিউবাররা সুমাইয়ার ভিডিও ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে, অসংখ্য গান। তো এই বিষয়টা তুমি কিভাবে দেখতেছো?
জি। ডিলিট করবে না, এরকম শিল্পী হলে অনেক ভদ্র থাকতে হয়। শিল্পীরা থাকে অনেক ভদ্র, শিল্পীরা এরকম বেয়াদব হয় না, অনেক ইয়েও হয় না, এতটা ইয়েতে যায় না, খারাপে যায় না। তো শিল্পীরা হয় ভদ্র এবং ভালো মেয়ে, পড়ালেখা করে এগুলো। তো ও যা করতেছে আপনারা ডিলিট করবেন না কি করবেন?